অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের নৃশংস গণহত্যার মাস্টারমাইন্ড বলে বিস্ফোরক অভিযোগ করেছেন শেখ হাসিনা। সম্প্রতি আমেরিকা নিউ ইয়র্কের আওয়ামী লীগের এক অনুষ্ঠানের ভার্চুয়াল বার্তায় এসব কথা বলেন প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। হাসিনার দাবি, ইউনূসের ইন্ধনেই বাংলাদেশে গণহত্যা চলছে, বেছে বেছে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে, মন্দির, গির্জা ও ধর্মীয় সংগঠন ইসকনের উপর হামলা চলছে। গুরুতর অভিযোগ তুলে শেখ হাসিনা বলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলা হচ্ছে, কিন্তু সত্যটা হলো ছাত্র নেতাদের সঙ্গে ষড়যন্ত্র করে গণহত্যায় লিপ্ত হয়েছে ডক্টর ইউনূস। এমনকি তারেক রহমান লন্ডন থেকে জানিয়েছেন, এভাবে গণহত্যা চালিয়ে গেলে এই সরকার বেশি দিন টিকবে না। তার এই অভিযোগ নতুন করে শোরগোল ফেলে দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে গত পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর গঠিত হয় অন্তর্বর্তী সরকার। পরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একের পর এক চলতে থাকে ষড়যন্ত্র। সবশেষে শুরু হয় সাম্প্রদায়িক উস্কানি ও ষড়যন্ত্র। আর এর মাঝে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন শেখ হাসিনা।